নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান। এটি বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত হয় এবং বান্দরবান শহর থেকে প্রায় ৬ কিলোমিটার দূরে টাইগারপাড়ার পাহাড় চূড়ায় অবস্থিত। নীলাচল পর্যটন কমপ্লেক্সটি তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর দৃশ্যের জন্য পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এখান থেকে পার্বত্য অঞ্চল এবং সবুজাভ পাহাড়ের দৃশ্য অবলোকন করা যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। এছাড়াও এখানে থাকা ও খাবারের সুযোগ সুবিধাও পর্যাপ্ত। নীলাচল প্রকল্পটি একটি সুন্দর পর্যটন কেন্দ্র যা বাংলার দার্জিলিং নামে পরিচিত। ২০০৬ সালের ১ জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়েছিল। নীলাচলে বেশ কিছু আকর্ষণীয় বিশ্রামাগার রয়েছে, যেমন শুভ্রনীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট। এছাড়াও কমপ্লেক্সের মধ্যে বাচ্চাদের খেলার ব্যবস্থা এবং বসার স্থানও রয়েছে। পাহাড়ের ঢালে সাজানো এসব জায়গা থেকে ভিন্ন ভিন্ন স্থান থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৬০০ ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ এবং হেমন্ত তিন ঋতুতেই মেঘের স্পর্শ পাওয়া যায়। নীলাচল বান্দরবানের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান থেকে পুরো বান্দরবান শহর এক নজরে দেখা যায়। এটি তার নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। মেঘমুক্ত আকাশে এখান থেকে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্যও উপভোগ করা যায়। নীলাচলে একটি বিশেষ আকর্ষণ হল এখানকার নীল রঙ এর রিসোর্ট, যা নীলাচল স্কেপ রিসোর্ট নামে পরিচিত। সাধারণ পর্যটকদের জন্য সূর্যাস্ত পর্যন্ত এখানে থাকার অনুমতি রয়েছে, যা পর্যটকদের জন্য একটি বাড়তি সুবিধা। নীলাচল বান্দরবন অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট, যা পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই স্পট থেকে মেঘহীন আকাশে বান্দরবন মনোরম দৃশ্য উপভোগ করা যায়। বান্দরবন শহর থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে অবস্থিত নীলাচলে পৌঁছাতে শহর ছেড়ে চট্টগ্রামের পথে প্রায় ৩ কিলোমিটার হাঁটতে হয় এবং এরপর বাঁদিকের একটি ছোট্ট রাস্তায় প্রায় ২ কিলোমিটার পাহাড়ে উঠতে হয়। এই রাস্তা পর্যটকদের জন্য বেশ সুবিধাজনক এবং সহজেই গাড়ি বা পায়ে হেঁটে পৌঁছানো যায়। নীলাচল পর্যটন কেন্দ্রটি দেশ বিদেশে স্বল্প সময়ের মধ্যে ব্যাপক পরিচিতি লাভ করেছে। তবে নীলাচলে যাওয়ার জন্য কোনো আলাদা সার্ভিসের ব্যবস্থা নেই। পর্যটকদের ভাড়া গাড়ি রিজার্ভ করে অথবা নিজস্ব গাড়িতে করে সেখানে যেতে হয়।
শুনশান নীরবতার মাঝে শনশন বাতাসের ঝাপটায় 15,000 ফুট উঁচু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন আপনি সবুজ প্রকৃতির সতেজ অক্সিজেন গ্রহণ করছেন, কিংবা অসীম আকাশের নীলসাদার সম্মিলনের অপরূপ দুটি পলকিন নয়নে দেখছেন, কিংবা চারপাশে সবুজ প্রকৃতির মাঝে আঁকা বাঁকা উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়ের সৌন্দর্যে যান্ত্রিক জীবনের সকল ক্লান্তি এক মুহূর্তে ভুলে যাচ্ছেন। চোখ বন্ধ করে একটি বার অনুভব করুন তো এমন পরিবেশ এখন আপনি আছেন। নিজের কাছে তখন কেমন অনুভূতি হবে? নিশ্চয়ই অভিভূত হয়ে এই কথাটিই বলবেন, এক কথায় অসাধারণ, অসাধারণ। ঠিক ধরেছেন। এমন ঘোরলাগা চমৎকার অভিজ্ঞতার জন্য আপনাকে আসতে হবে এই জাদি মন্দিরে। বান্দরবানে আসার পর বেশিরভাগ মানুষ এই জায়গায় তেমন আসে না, হতে পারে সঠিক অবস্থান চিনতে না পারার জন্যে বা দূরত্বের কারণে। অন্যবার মতো আমিও অনেকবার বান্দরবন বেড়াতে গেলেও এই জায়গা সম্পর্কে জানতাম না। যখন জানলাম ঘুরে আসার পর অভিভূত না হওয়ার উপায় ছিল না। ১৫০০ ফুট উঁচু পাহাড়, তার চূড়ায় বাংলাদেশের সর্ববৃহৎ মন্দির, যাকে বান্দরবানের রামজাদি বৌদ্ধ মন্দির বলা হয়। জাদিটি পর্যটকদের কাছে এখন সবচেয়ে আকর্ষণীয়। এই জাদি মন্দিরে ছোট বড় সব মিলিয়ে ১০০টি বুদ্ধ মূর্তি রয়েছে। এটি নির্মাণে সময় লেগেছে ১১ বছর। ২০০৫ সালে জেলা শহর থেকে ৩ কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলা সড়কের হুদা বাবুর ঘোনা এলাকায় পাহাড়ের চূড়ায় ১০৫ ওয়াক্ত ফুট উচ্চতার রামজাদির নির্মাণ কাজ শুরু হয়েছিল।
নিচের ভিউটা একটু দেখো,
২০১২ সালে জাদিতে স্থাপন করা হয় বুদ্ধমূর্তি ও ধাতু।
সুন্দর সুন্দর।
মিয়ানমারের দক্ষ নির্মাণ প্রকৌশলীরা জাদিটি নির্মাণ করেন। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় ১৫০০ ফুট উঁচুতে গড়ে তোলা রামজাদিটি অনেকের কাছে রামা জাদি নামে পরিচিত। জাদিকে আকর্ষণীয় করতে স্বর্ণাভাব রং দেওয়া হয়েছে। এটির অভ্যন্তরে রয়েছে ছোট বড় পিতলের ১০টি বুদ্ধমূর্তি এবং জাদির ওপরের অংশে রয়েছে আরও ৯০টি বুদ্ধমূর্তি। দেশের অন্যতম বৌদ্ধ ধর্মীয় গুরু দি ওয়ার্ল্ড বৌদ্ধ শাসন সেবক সংঘের প্রতিষ্ঠাতা উপমনা জোত মাহাথেরো রামা জাদিটি নির্মাণ করেছেন। মিয়ানমার, চীন, থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরগুলোর আদলেই রামা জাদি নির্মাণ করা হয়েছে। জাদির কাছেই রয়েছে বিহার। এটি এখন দক্ষিণ এশিয়ার অন্যতম ও দেশের সর্ববৃহৎ বৌদ্ধ জাদি। জাদির উচ্চতা প্রায় ১৭৫ ফুট। দক্ষ স্থাপত্য প্রকৌশলীর হাত দিয়ে অনন্য নির্মাণশৈলীর এ স্থাপনা তৈরিতে ১১ বছরেরও বেশি সময় লেগেছে। রোয়াংছড়ি উপজেলার তারাছা মৌজায় বান্দরবানের বৌদ্ধ সম্প্রদায়ের উদ্যোগে নির্মিত রামাজাদি বৌদ্ধ মন্দির। আছে পর্যন্ত নতুন ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।